আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি দেখাবো আপনাদেরকে। তা রেসিপিটা এটা আমি বানিয়েছি আরও কয়েক রকমের, তা আপনাদেরকে আবার এটা অন্যরকম করে বানাবো। এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, আপনার পুদিনা পাতা আর চার কোয়া আর কি রসুন কেটে আর কি নিয়েছি। একসাথে এটাকে ব্লেন্ড করে নেব। তা এটা আমাদের বাংলাদেশের রেসিপি না বন্ধুরা, এটা হলো আপনার ইন্ডিয়ান রেসিপি। আর এখানে যেটার সাথে করে নেব সেটা হলো কোপ্তা। এটা হলো বিফ কোপ্তা বানাবো এটাকে। আর এই এটা আমি কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি। আর শিলপাটা বাটতে কিন্তু এটা খুবই সুন্দর হয়, আর এটা কারো মিশ হয়ে যায়, এটা আঠালো টাইপের হয়। তাহলে যাক, আমি এটাকে একটু ব্লেন্ড করে নিয়ে আসি। এখন কীরকম করে এটা কিন্তু পানি ব্যবহার করিনি, এটা এভাবে করে আর কি নিতে হবে, যেন এক্সট্রা পানি যেগুলো থাকে সেগুলো জড়িয়ে ফেলে দিবেন। আর এটার মধ্যে পানি ইউজ করবেন না। পানি ইউজ করলে যে আপনার কাবাবটা বানাবেন সেই কাবাবটা কিন্তু আপনার স্টিক ধরনের হবে না। তো এখানে সব কাবাবের মূল ইগুলো নিয়ে নিচ্ছি আর কি। এখন দিয়ে দেবো এখানে আপনার ঘি, এক চার চামচ ঘি দিয়ে দিবেন। ঘি না থাকলে তেলও দিতে পারবেন বা বাটারও দিতে পারবেন, এটা হলো আপনাদের পছন্দ অনুসারে। আর দিয়ে দিচ্ছি এক চিমটি আদা, আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু এটা আপনার কাবাব হবে, এই কাবাবটা যে কেউ ইজিভাবেই রান্না করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক এক চিমটি আর কি হলুদের গুঁড়া, আর দিয়ে দিব আপনার মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া সেটা। আর কাঁচা মরিচ তো অবশ্যই দিয়ে নিয়েছি, এটা ঝাল আপনাদের পছন্দ অনুসারে আপনারা দিয়ে নেবেন। তাই এখানে দিয়ে দিলাম ধনে জিরার গুঁড়া, আর দিয়ে দিব এখানে আমি মশলা। এটা হলো আপনার বিফ মশলা, এটা আমি নিজে এটা ব্লেন্ডারে বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখানে আপনারা যে মশলাগুলো আরও আছে সেগুলো আবার পরবর্তীতে ইউজ করতে পারবেন। তা আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে কী করবেন। তা সব একসাথে মেখে নিচ্ছি।
তা এটার সাথে যে একটা আপনার আঠালো টাইপের একটা ধরবে, সেটা আপনি দিতে পারেন বা আপনি বেসন দিতে পারেন বা ময়দাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। যেটাই দিবেন সেটা একটু স্টিকি কাজ করবে আর কি, এটা আমাদের বানাতে একটু সাহায্য করবে সেই জন্য। তা আমি এখানে একটু এক মুঠ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। এখানে আমি এটা মেপে দিয়ে দিচ্ছি চামচ দিয়ে, কারণ যে চামচ দিয়ে মশলাগুলো মেপে দিয়েছিলাম সেই চামচ দিয়ে দিয়ে নিচ্ছি। দুই চামচ আর কি দিয়ে নিলাম। দুই চামচের বেশি দিতে যাবেন না, কারণ দুই চামচ হলেই হবে, কারণ বেসন না থাকলে তখন আপনি ময়দা দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আমি এটাকে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি মনে হয় যে আপনার ঘিটা দেওয়া কম হয়েছে, তাহলে আপনারা ঘিটা দিয়ে নিতে পারেন এখানে। তা এখন আমার এটা বাইন্ডিংটা খুব সুন্দর মতন হয়ে গেছে, দেখুন একটা সুন্দরভাবে একেবারে স্টিকি একটা ভাব আসছে। এখন আমি এটাকে কাবাব করে নেব। তো এখানে প্রথমে হাতে একটু ঘি নিয়ে নেবেন, ঘি বা তেল দোনটা নিয়ে নেবেন। এই রেসিপিটা আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এটা অন্য আইটেমে আমি বানাবো। আর এখানে একটা চপিং, এটা কি স্টিকের কি মাথার যে বলা সেটা, এটা আমার আমরা ইউজ করি না, মাথায় দিই না, এটা শুধু এটার জন্য বানানোর জন্য এটা রেখেছি। তা এভাবে কলম বা পেন্সিল সেগুলো দিয়ে আপনারা পারবেন। এভাবে মুখ করে ধরে এভাবে করে বানিয়ে নিতে হবে, একেবারে ইজি কাজ। আর এই করতে কিন্তু অল্প সময় লাগে, যদি ধৈর্য ধরে একটু কাজটা করেন তাহলে সময় লাগবে না, কম লাগবে। আর বন্ধুরা এইখানে একটু গোলমরিচ শুকনোটা দিয়ে নেবেন। আর যদি একেবারে একান্ত মনে না থাকে তাহলে রান্না করার সময় দিতে পারবেন। তা আমি এখন নামিয়ে ফেলছি। কত সুন্দর একটা শেপ। তা আমি আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখান থেকে ধরে নেবেন, বা আপনারা এখানে তেল না যদি না তেল দেন তাহলে পানিটাও ব্যবহার করতে পারবেন। পানিটা ব্যবহার করে এটাকে উঠিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তা পানিটা নেবেন এমনভাবে যেন হাতে পানি না লেগে থাকে আর কি, যেরকম আমরা তেলটা ঘিটা ইউজ ব্যবহার করেছি সেরকম। তো এভাবে করে আমি সব কটা বানিয়ে নেব।
তো এইখানে একটা বাটি রাখছি আর কি, এইখানে একটু কয়লার ধোঁয়াটা দিব। তা কয়লার ধোঁয়াটা দিলে এটা হবে কি, এটা যে আমরা একটু ফ্লেভারটা আসবে, আর এই ফ্লেভারটাই আর কি সুন্দর অ্যাকচুয়ালি আর কি ধরে রাখবে এই ফ্লেভারটা। তা এখানে আমি প্যানটা আর কি এখানে কি তেল দিয়ে দিব বা ঘি একটা দিলেই হবে, দিয়ে এটাকে ঢেকে দিব। এক ফোঁটা করে দিয়ে দিলেন হয়ে যাবে পাঁচ। এখন যে ঘ্রাণটা আর এটা কিন্তু বন্ধ হয়ে গেল। আর এটাকে ঢেকে দিলাম। এটা হলো আপনার পিজার যে এটা আছে সেটা, এটা বাইরের অংশটাকে পাতিল আর কি চুলায় এরকম হয়ে গেছে। তা এরকম করে ঢেকে রাখছি, এই ধোঁয়াটা অ্যাকচুয়ালি এটার সাথে লাগবে। তা এখানে প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর কি দারচিনি, এলাচ, লং আর আপনার তেজপাতা একসাথে দিয়ে নিচ্ছি, আর জিরা, শাহি জিরা। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথম দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর আদা বাটা একসাথে আর কি আলাদা আলাদা করে নিয়েছি। পেঁয়াজ বাটাটা আমি আরেকটু ব্যালেন্স করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো, কারণ কম হলে একটু ভালো লাগবে না। আর এখানে যে যাবতীয় মশলা এখানে আছে, ধনিয়া আর জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আলাদা একটু আপনার হাফ চামচ আর কি আপনার হলুদের গুঁড়া, লবণ আর বাদাম বাটা একসাথে দিয়ে দিচ্ছি। তা এগুলা সব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবে এখানে ফাটানো আর কি দই, আর আপনার সাথে আমি যে হেভি ক্রিমটা দইয়ের সাথে আর কি মিশিয়ে নিয়েছি। এই যে হেভি ক্রিমটা, এটা দেখা যাচ্ছে দেখে বোঝা যাচ্ছে আর কি। তা এটার সাথে একসাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি।
এখন খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। আর সাথে যে এক্সট্রা মশলাটা করে নিয়েছিলাম সেই আপনি শাহি জিরে, তারপর আপনার পোস্তদানা, আপনার এটার মধ্যে আর কি সব পদের মশলা আছে, স্টার ফল আর কি স্টার মশলা, জয়ফল, সব মেথি একসাথে করে নিয়েছি, সে মশলাটা দিয়ে দিলাম। এখন সুন্দর মতন এটা কষানো হবে। অন্যদিকে আমি দেখাচ্ছি আপনাদেরকে মরিচের গুঁড়োটা। আমি কাশ্মীরি মরিচের গুঁড়োটা এভাবে প্যাকেটটা রেখে দিই, কারণ নাহলে পোকে ধরে, তার জন্য তাতে কিচ্ছু হবে না। তা এখানে একটা হাফ চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো এক চা চামচ। এখন সব একত্রে এটাকে কষিয়ে নিতে হবে। এই ধোঁয়াটা পুরোটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে ফেলছি। আর এই ধোঁয়ার ঘেরানটা এটা আসছে একেবারে কাবাবের মতো, আর খুবই সুন্দর একটা মজবুত একটা ঘেরান আসছে। তা আমি এখন এটার মধ্যে এটা করতে কিন্তু খুব ইজি, আপনারা একবার রান্না করলে বুঝতে পারবেন। আর এগুলো আপনারা তো বুঝতে কি মনে হবে যেটা ভেঙে যাবে, এটা ভাঙার কোনো ই নেই। আর একবার আপনাদেরকে ভেজে দেখিয়েছি, কিন্তু এবার কাঁচাটা আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আসলে এই রান্নাটা একবার করে দেখেন, খেয়ে দেখবেন। পোলাও, নান, রুটি আর কি যে কোনো নাস্তার সাথে এটা খেতে পারবেন, ভাতের সাথে, সবটার সাথে এটা পরিবেশন করে খেতে পারবেন। তাহলে এটাকে আমি এখন সুন্দর মতন এটা এখন নাড়াচাড়া আর কি দিব না, এভাবে হেলে চলে আর কি এটাকে রান্না করে নিব। আর এটাকে একটু ঢেকে রাখবো, যতক্ষণ পর্যন্ত এটা হবে না ততক্ষণ পর্যন্ত আর কি এটা ঢেকে রান্না করতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, একটা ফেটে যায় না বা এটা ভেঙে যায় না, আর কত সুন্দর আস্তে আস্তে রয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস।
এক চামচ আর কি একটা ফালি সেটা আর কি দিয়ে দিলাম। এটা হলে ঘেরান আসবে তার জন্য, ঘেরানটার জন্য লেবু রসের আর কি ফালিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচুরি মেথি, এটা দিলে আরও ফ্লেভার আসবে। যদি থাকে তাহলে দিবেন, না থাকলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিব সামান্য একটু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। এটা যেহেতু হয়ে আসছে, আর আমি এখানে আরেকটু এখানে দুধ মিশাবো, কারণ এটা দুধের ভিতরে এটা হয়ে যাবে। আর দেখুন প্রতিটা কত সুন্দর দেখাচ্ছে, একেবারে যা মোটা যেমন ফুলে একেবারে ডাবল হয়ে গেছে।
Malaysia is very good last game That E Asia Cup, both teams are what they
এখন দিয়ে দিচ্ছি এখানে আর কি, এটা হলো আপনার দুধ।
As far as Bangladesh is concerned, but I tell you, Bangladesh is a team that actually stopped India's sequel to win the Women's Asia Cup. So they got a, a lot of Bangladesh.
তা আমি দইয়ের সাথে যে আপনার heavy cream দুধটা একসাথে মিশিয়ে দিয়েছিলাম, আর এখানে শুধু এখানে powder দুধটা দিয়ে দিলাম।
They India Asia. Very good afternoon, Bangladesh and Farida Alam. Well, three reminders that we saw that India has dominated out of twenty-one of the matches.
আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। নামানোর আগে এগুলো দিয়ে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খুবই সুন্দর লাগে, চমৎকার খেতে হয়। দিয়ে দিচ্ছি এখানে বিফ পাউডার, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিব, আর অল্প সময় লাগবে এটা হতে। এখন আমি এটার ভিতরে একটু ঘি দিয়ে দিব, আর ঘিটা দিলে বেশ সুন্দর ধোঁয়া উঠবে। আর এটাকে এখন ঢেকে দিব। ঢাকনার আগে এখানটা কাগজ দিয়ে ছিদ্রটা এটা বন্ধ করে দিব, আর চুলাটা আমি অফ করে দিচ্ছি। এখন আমি এটাকে উঠিয়ে ফেলছি। আর দেখুন কত সুন্দর একটা মজবুত টাইপের একটা ঘেরান আসবে। এই ঘেরানটাই আমাদের কাজে লাগবে আর কি। যেটা বানাচ্ছি সেটা মূল রেসিপিটা হলো এটা। তা আমাদের বিফ মালাইকারি কোপ্তা একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার বিফ মালাইকারি কোপ্তা একেবারে অলরেডি রেডি। তাহলে আপনারা এটা পোলাওর সাথে, নান রুটির সাথে, রুটির সাথে, ভাতের সাথে ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন। তা আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এটা। আমি অন্য একটা দিচ্ছে, এটাকে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন কত সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর লোভনীয় লাগছে। আপনারা একবার হলো বাসায় এটা ট্রাই করে দেখবেন, খেয়ে বুঝতে পারবেন অবশ্যই। তাহলে আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে বেল বাটনটা ক্লিক করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য উপস্থিত থাকবো বন্ধুরা। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।